শিক্ষার বারোটা বাজায় দিছে। আজকে কমলমতি ছেলেমেয়েরা আজকে স্কুলে গরমের মধ্যেই কতজন মারা গেছে, তারপরও বলতেছে এটা দেখতে হবে স্কুলে মারা গেছে না বাইরে মারা গেছে। চিন্তা করে দেখেন, এ হলো আওয়ামী লীগ। সাদেক হোসেন খোকাকে গুলি করে রক্তাক্ত করে দিছে, তারপরে সেই সময় হোম মিনিস্টার নাসিম বলছে দেখতে হবে এটা মানুষের রক্ত না গরুর রক্ত। বেয়াদব। এই হলো আওয়ামী লীগ, এই হলো আওয়ামী লীগের চরিত্র। এই জন্যই তো আমি বললাম আপনারা সবাই কষ্টে আছেন। এই জয়দীপ স্বপনের এলাকার মানুষ, আমি জানি যারা বিএনপি করেন সত্যিকার অর্থেই ওই টোটাল দক্ষিণবঙ্গে আছেন, তবে এই এলাকার মানুষ আরো বেশি কষ্টে আছেন। কেন আসছেন? রাজনীতি না নাই। কেন আছেন? পরিবারতন্ত্রের সন্ত্রাস। কি কথা ঠিক করলাম কিনা? পরিবারতন্ত্রের সন্ত্রাস। ওই পরিবারের হেডকে, হ্যাঁ শেখ হাসিনা, এগুলো কোয়েন, ঢাকায় কোয়েন, জোর করে কন। কাজী সে কিভাবে দেশ চালাবে? একটা প্রধানমন্ত্রী হওয়ার পরে শপথ নেওয়ার পরে প্রতিটা কথাই যে শপথ ভঙ্গ করে, আজকে সভাপতি বলতে পারবে এখানে। বিএনপি তো দেশ চালাইছে, বিএনপি তো কখনো এরকম বলে নাই। একটা প্রধানমন্ত্রী যখন এই কথা বলে যে প্রতিনিয়ত সে শপথ ভঙ্গ করতেছে, ওরে জ্বালায় দাও, ওরে মাইরা দাও, ওর মামলা এখনো কেন হচ্ছে না, আরে কিরে ভাই, বেগম খালেদা জিয়ারে এই অবস্থা করো, তারেক সাহেব বলে তোরে দেখা নিমু, আরে কি আশ্চর্য। একটা শপথ গ্রহণ করছে যে আমি সংবিধানকে রক্ষা করব এবং কোনোভাবেই মানে আবেগের বশবর্তী হইয়া বা পরনন্দে আরো কি আছে, রাগ অনুরাগের বশবর্তী হয়ে আমি কোনো কাজ করব না। কিন্তু রাগ অনুরাগ তো উনি যে বলছে, উনি বলছে তাহাজ্জুদ পরে, আমি তাহাজ্জুদ পরে সকাল থেকে শুরু করে আল্লাহ দিলে এই কাম, আক্রোশের বশবর্তী হইয়া। কাজে ওই পদের জন্যই তো সে উপযুক্ত না, ওই পদেরই উপযুক্ত না, এমনি একটা অবস্থায় আমরা আছি। কাজে এইরকম আইয়ামে জাহেলিয়াতের যুগে পড়ে গেছে আমরা। এটা একটা এইরকম একটা সন্ত্রাসের যুগে, এইরকম একটা ফ্যাসিবাদের যুগে আমরা আছি। কাজেই সব কিছু হইলো এই ফ্যাসিবাদ থেকে মুক্ত হইতে হইলে আমাদেরকে একটা ভোটের জন্য যাইতে হবে, আর ভোটের মধ্যে পরিবর্তন হইলেই বিএনপি ক্ষমতায় যাবে। আর সেই ভোট আজকে শুধু বিএনপি না, এই দেশবাসী সবার নিজে বাঁচার জন্য, আমার ধর্মকর্মকে বাঁচানোর জন্য এই আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে আপনাকে সৎ থাকতে পারবেন না, সবাইকে মিথ্যাবাদী হয়ে যেতে হবে। কাজে এটা থেকে বাঁচতে হইলেও এই আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামাইতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।